মা মা মা।
জয় মা, জয় মা, জয় মা, জয়, জয়, জয়।
জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা কালনাগিনী কি জয় মা।
তো এখানেই এসেছিল উনি ভদ্রলোক।
হুম হুম।
তো ওনার ফোর্থ স্টেজ ক্যান্সার ছিল, ঠিক আছে।
আচ্ছা বাবা, হ্যাঁ।
তো মায়ের কাছে এসে এখানে মানসিক করে যায় ওনার ওয়াইফ। আর ওনার ফোর্থ স্টেজ ক্যান্সার থেকে এখন উনি পুরোটা রিলিফ হয়ে গেছে, পুরো উনি রিকভার করে গেছেন।
বাহ।
ওনারা এসে এখানে পুজোও দিয়ে গেছেন।
তারপরে যখন নার্ভের টেস্ট হলো, আমার কোমর অপারেশন হলো, এই 5 মাসের আগের কথা বলছি। তখন মাকে বলছিলাম, মা তুই আছিস, আমার জন্য অপারেশনটা ভালো মতো নয়, আমি যেন হাঁটতে পারি, আমি হাঁটতে পারছিলাম না।
আচ্ছা,
তারপরে আমি বলছিলাম আমার হাজবেন্ডের জন্য, মা সব রিপোর্টটা যেন ভালো হয়। তারপর ঠাকুরের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে রিপোর্ট ভালো এসছে।
রিপোর্ট ভালো এসেছে।
এসছে। আবার কালকেও মা মোবাইল দেখে মাকে বলছি, মা ইকো করালাম, ইকো রিপোর্টটা যেন আমার ভালো আসে। তা আজকে আমি ডাক্তার দেখালাম, বললো রিপোর্ট ভালো আছে।
নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই আমার SKS চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি কলকাতার কাঁকুড়গাছির সেই জাগ্রত এবং জীবন্ত মা মনসা মন্দিরে। তোমরা যারা যারা আমার চ্যানেলে আগে ভিডিও দেখেছো তারা আশা করি জানো আমি এর আগে কাঁকুড়গাছির এই জাগ্রত মনসা মন্দির নিয়ে আগেও কিন্তু 2-3টে ভিডিও করেছি। তাতে কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে এই কাঁকুড়গাছির যে মনসা মন্দিরের যে ফোন নাম্বার রয়েছে সেটাতে ফোন যাচ্ছে না কেন, বা আলাদা কোনো কন্ট্যাক্ট করার কোনো উপায় আছে কি না। আর এছাড়া আমি সেই ভিডিওগুলোতে দেখিয়েছিলাম যে এই কাঁকুড়গাছি মনসা মন্দিরে যিনি প্রধান সেবিকা তিনি বলেছিলেন যে 3 মাসের জন্য তিনি বাইরে যাচ্ছেন, তিনি অসুস্থ, তিনি ভক্তদের দেখতে পারবেন না বা মন্দির বন্ধ থাকবে। তা সেই প্রশ্নেরও উত্তর দেবো আজকে যে তোমরা যদি এই কাঁকুড়গাছি মনসা মন্দিরে আসো তাহলে কি এই মন্দিরের প্রধান সেবিকার সাথে কথা বলতে পারবে কি বলতে পারবে না, আর এই মন্দিরে পুজো দেওয়ার কি নিয়ম আছে, কোন দিন খোলা থাকে কোন দিন বন্ধ থাকে। আর এই কাঁকুড়গাছির জাগ্রত মনসা মন্দিরের সামনে কিন্তু একটা বিশাল বড় করে একটা পুজো হবে, সেটা কোন দিন হবে সেটাও তোমাদের আজকে আমি এই ভিডিওতে বলে দেবো। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি।
আমাদের সনাতন হিন্দু ধর্মে বহু দেবদেবী আছে, আর সেই বহু দেবদেবীর মধ্যে একজন অন্যতম ও গুরুত্বপূর্ণ দেবী হলেন মা মনসা। আমাদের হিন্দু ধর্মে মা মনসাকে সমস্ত নাগ ও নাগিনীগণের দেবী বলা হয়ে থাকে। একাধারে তিনি যেমন ভগবান মহাদেবের মানসকন্যা, তেমনি অন্যদিকে তিনি সর্পরাজ বাসুকীসহ অন্যান্য প্রধান নাগগণেদের ভগিনী হন।
প্রাচীন মধ্যযুগীয় কাব্য মনসামঙ্গল কাব্য ছাড়াও মহাভারত সহ দেবী ভাগবত পুরাণ আদি আরও অনেক পুরাণে দেবী মা মনসার উল্লেখ পাওয়া যায়। আমরা মূলত যে কোনো বিষধর প্রাণীর হাত থেকে রক্ষা ও বিষের প্রতিকার পেতে এবং প্রজনন ও ঐশ্বর্য লাভের উদ্দেশ্যে মা মনসা দেবীর পূজা করে থাকি। সেই কারণেই আমাদের রাজ্য তথা আমাদের সমগ্র দেশে এরকম প্রচুর মা মনসা মন্দির গড়ে উঠেছে। আর তারই মধ্যে আমাদের কলকাতার একেবারে কাছে, কলকাতা থেকে মাত্র 3 কিলোমিটার দূরে গড়ে উঠেছে এক ভীষণই জাগ্রত মা মনসা মন্দির। এই মা মনসা মন্দিরে মা মনসা দেবী এতটাই জাগ্রত যে এই মা মনসা দেবীর বিগ্রহের সামনে ভক্তরা যদি শুধু মা মনসা বলে মন থেকে ডাকে, তাহলে মায়ের গলায় পরানো ফুলের মালা ভক্তের হাতে এসে পড়ে। মা মনসা দেবী তার উপস্থিতি এবং জাগ্রত হওয়ার কথা ভক্তদের এইভাবেই জানান দিয়ে থাকে।
বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হলো কাঁকুড়গাছি সেই জাগ্রত এবং জীবন্ত মা মনসা মন্দির। আর এই মা মনসা মন্দিরের ঠিকানাটা লেখা রয়েছে, আমি আগের ভিডিওতেও বলে দিয়েছি, তবু আর একবার বলে দিচ্ছি। 21 নাম্বার মতিলাল বসাক লেন, কাঁকুড়গাছি, কলকাতা 7,00,054। যোগাযোগ ফোন নাম্বার হলো 9875470533। দেখতে পাচ্ছ। আর এই যে হলো পুরো এই মন্দিরের সামনের অংশ। আর এইখানে কিন্তু ভক্তরা দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে। এখানে ভক্তদের থাকার জন্য কিন্তু বা বসার জন্য জায়গাও রয়েছে। আর এই হলো মন্দিরের চারপাশের পরিবেশ।
আজকে অমাবস্যা, আর এই অমাবস্যার বিশেষ তিথিতে এই কাঁকুড়গাছির জাগ্রত মা মনসা মন্দিরের বিশেষ পুজো হবে। সেই অমাবস্যার বিশেষ পুজোই তোমরা আজকে আমার এই ভিডিওতে দেখতে পাবে। সেই সাথে এই কাঁকুড়গাছির জাগ্রত মা মনসা মন্দিরের যিনি প্রধান সেবিকা আছে, সেই প্রধান সেবিকার সাথে আজকে আমরা কথা বলে নেব। সেই সাথে জেনে নেব এই কাঁকুড়গাছির জাগ্রত মা মনসা মন্দির তৈরির পিছনে কী অলৌকিক ইতিহাস রয়েছে। সেই সাথে এই মন্দিরে যেসব ভক্তরা আসে তাদের মুখ থেকেও এই জাগ্রত মা মনসার কিছু অলৌকিক মহিমার কথা জেনে নেব। তাই বন্ধুরা, সেই সমস্ত দৃশ্য দেখতে হলে ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যাও মা, মা এসো মা, মা এসে যাও মা, মা।
জয় মা,
এসো এসো মা, মা, মা।
দেখি ও দা একটু সরো না দা, একটু এটা দেখি। বন্ধুরা, আমি এখানে একটা ভাইকে পেয়ে গেছি। ভাইও কিন্তু এই কাঁকুড়গাছির এই জাগ্রত মনসা মন্দিরে এসছে। এবার ভাইয়ের কাছে জেনে নেবো। ভাই, তোমার নামটা কি আগে বলো?
আমার নাম গৌরব নায়ক।
তুমি কোথা থেকে এসছো?
বাগুইয়ে।
আচ্ছা, বলছি কি তুমি এই প্রথম আসলে এই মনসা?
না, প্রথম আসিনি, আমি গত বছর এসেছিলাম। এখানে বাৎসরিক পুজো মায়ের হয়, তো সেই দিনকে আমি প্রথম এসেছিলাম।
হুম।
তো এসে আমি মানসিক করেছিলাম যে আমার যাতে একটা চাকরি হয়, তো আমি চাকরি পেয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, চাকরির জন্য মানত করেছিলে তাই তো?
কিন্তু মানুষ একদম।
তারপর পূরণ হয়েছে সেটা।
হ্যাঁ হ্যাঁ,
কিসের চাকরি বলা যাবে কি?
আমি একটা ফাইন্যান্স লাইনে করেছি, কোম্পানির নাম আমি মেনশন করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ফাইন্যান্সে আমি একটা চাকরি পেয়েছিলাম।
হ্যাঁ। হুম হুম
তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমি যখন থেকে আসছি, ঠিক আছে, আসার পর থেকে আমি দেখছি রীতিমতো এখানে লোকজনদের ভিড় তো থাকেই।
হুম হুম হুম
তো এক একটা লোকের এক এক রকম প্রবলেম থাকে, সেই প্রবলেমগুলো শুনে মনে হয় যেন সেগুলো পুরনো মানে সলভ হওয়ার কথা নয়, কিন্তু সেরকম প্রবলেমও সলভ হয়।
হুম। হ্যাঁ সেটাই।
ঠিক আছে, মানে এই রীতিমতো আমি এক সপ্তাহ আগেকার কথা হবে। তো আমি ইউটিউব স্ক্রল করছিলাম, তো ইউটিউব স্ক্রল করার সময় হঠাৎ করে একজনের ছবি আমার কাছে আসে।
হুম হুম হুম
তো এখানেই এসেছিল উনি ভদ্রলোক।
হুম হুম।
তো ওনার ফোর্থ স্টেজ ক্যান্সার ছিল, ঠিক আছে।
আচ্ছা, বাবা, হ্যাঁ।
তো মায়ের কাছে এসে এখানে মানসিক করে যায় ওনার ওয়াইফ। আর ওনার ফোর্থ স্টেজ ক্যান্সার থেকে এখন উনি পুরোটা রিলিফ হয়ে গেছে, পুরো উনি রিকভার করে গেছেন।
বাহ,
ওনারা এসে এখানে পুজোও দিয়ে গেছেন।
অলৌকিক এবং আশ্চর্যজনক ঘটনা, তাই না?
পুরো আশ্চর্যজনক ঘটনা।
মানে এরকম দেখা যায় না যে মানে ক্যান্সারের পর্যন্ত রোগ মানে এখানে এসে ঠিক হয়েছে।
একদম।
আর বলছি কি, তোমার কেমন লাগছে এখানে?
আমার তো খুবই ভালো লাগে।
তোমারও তো মনের আশা পূরণ হয়েছে, তাই না?
হ্যাঁ।
এবার তুমি কি কিছু ভক্তদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
আমি তো বলতে চাই, দেখুন, ঠাকুরের কাছে এলে মানসিক করলে সেটা ঠিক আছে, কিন্তু মানসিক তুমি যেটার এগেনস্টে করছো তার এগেনস্টে তোমাকে কিছু না কিছু ইনিশিয়েটিভও নিতে হবে। যেরকম আমি চাকরির জন্য বলেছিলাম, আমি যদি চাকরির জন্য বলে যদি মায়ের উপরেই ছেড়ে দিতাম, চাকরি আমার কাছে নিশ্চয়ই আসতো না, আসতো কি আসতো না।
হুম হুম
তো তার পরিবর্তে মায়ের কাছে তুমি আশীর্বাদটা পাচ্ছ, কিন্তু আশীর্বাদ নেওয়ার সাথে সাথে তোমাকে সাইড বাই সাইড তোমাকে সেটার জন্য প্রিপারেশনও নিতে হবে।
হুম হুম। খাটতে হবে, খাটতে হবে বা প্রিপারেশন নিতে।
আমি যদি ভাবি আমার এখন একটা লন্ডনে আমার একটা চাকরি দরকার, ঠিক আছে, তাহলে লন্ডনে চাকরি পাওয়ার জন্য আমাকে সেখানে ইন্টারভিউ দিতে হবে, নাহলে কিন্তু আমি সেখানে পাবো না।
হ্যাঁ। হুম হুম হুম।
ঠিক সেরকমই সেরকমই হচ্ছে ব্যাপারটা।
অবশ্যই বাড়িতে বসে থাকলে অবশ্যই হবে না। হুম।
তুমি তোমার কর্মটা করবে, তারপরের ফল ভগবান তোমাকে ডেফিনেটলি দেবে।
আচ্ছা।
কিন্তু আশ্চর্যজনক ঘটনা হচ্ছে যে ফোর্থ স্টেজ ক্যান্সার থেকে একটা মানুষ যে সুস্থ হয়ে গেল, সেইটা আশ্চর্যজনক।
হুম, সেটাই তো, মানে ফোর স্টেজ ক্যান্সার, মানে মানুষ যেখানে মানে বড় বড় জায়গায় যেমন চেন্নাই গিয়েও দেখা হলো সেখানে সেরে ওঠে না অনেকে, বা সে এখানে এসে।
না, না, ফোর্থ স্টেজ মানে কি একদম ডেড লাইন, ডেড এন্ড।
হ্যাঁ।
ওই ডেড এন্ডের পেছনে আর ওটা স্টেপ ব্যাক করা যায় না।
আচ্ছা, এ তো আশ্চর্যজনক ঘটনা, আমারও এসে অবাক লাগছে। আমি তো এই তোমার কাছে শুনলাম, আর হ্যাঁ, মন্দিরের ভিতরেও অনেক ভক্তরা বলছিল ব্যাপারটা।
একদম একদম।
সত্যি সত্যি।
একটা একটা ভাইবস, একটা অরা থাকে, ঠিক আছে।
হুম
মন্দিরে আসার পরে যে ভাইব্রেশন একটা ফিল হয়, ঠিক আছে, না চাইতেও ফিল হবে, হতেই হবে, কিছু করার নেই।
হুম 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 হুম। আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ বলো।
আর মনের মধ্যে ভক্তি তো থাকতেই হবে, না হলে হবে না।
হ্যাঁ হ্যাঁ
ভক্তি থেকেই ভগবান আসবে।
হ্যাঁ, অবশ্যই।
ভগবানকে দেখে কখনো ভক্তি আসবে এটা বলাটা ভুল। আগে নিজের ভেতরে ভক্তি আসবে, ভক্তি দিয়ে ভগবানকে ডাকলে ভগবানও আসবে।
আচ্ছা, তুমি তো পুজো দেওয়া হয়ে গেছে এখানে, তা পুজো দেওয়া দিয়েছো, তা তুমি মানে তোমাকে কি কিছু দিয়েছে?
হ্যাঁ। না, আমাকে কিছু দেয়নি, আমি জাস্ট না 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 না, এটা জাস্ট নর্মাল, নর্মাল খাবার, নর্মাল খাবার দিয়ে।
মানে এটা কি জল পোড়া টোড়া কিছু দিয়ে? এমনি খাওয়ার জল, তাই তো? আচ্ছা। আচ্ছা, তুমি একাই এসছো?
না, আমার মা পেছনে আছে, আমি আর আমার মা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো মা, তোমার যদি আরো মনের কোনো আশা নিয়ে আসো সেটাও যেন পূরণ হয়।
সব ভালো থেকো।
আশা তো আছে, অবশ্যই পূরণ হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বলছি কি, এই আপনি এই কাঁকুড়গাছির জাগ্রত মনসা মন্দিরে এসেছেন তাই তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
তা আপনারা কি এই প্রথম এসেছেন না আগেও এসেছেন?
না, আমি আরও একবার বিকেলবেলা এসেছিলাম, ঘুরে গেছিলাম। আমি মোবাইল দেখেই এসেছিলাম।
আচ্ছা, মোবাইলে ভিডিও দেখেছেন ইউটিউবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে আমি এসেছিলাম।
আচ্ছা
তবে বিকেলবেলা তো পুজোয় বসে না, বিকেলবেলা আমি ঘুরে চলে গেছিলাম।
আচ্ছা,
তারপর একদিন আমি এসেছিলাম, পুজোর টাইমেই এসেছিলাম। তখন আমি বলেছিলাম যে আমার এরকম এরকম আমার ফ্ল্যাট বিক্রি হচ্ছে।
সমস্যা হয়েছে,
তখন এরা বলছিল টাকার কথা। তখন আমি বলছিলাম যে আমি, হ্যাঁ, তখন আমি মানে মার কাছে কেঁদে বলে গেছিলাম যে আমার পক্ষে সম্ভব না।
টাকার কথা বলেছিল তাই তো?
তা আমি যাই হোক চলে গেছিলাম। তারপরে যখন মানে নার্ভের টেস্ট হলো, আমার কোমর অপারেশন হলো, এই 5 মাসের আগের কথা বলছি। তখন মাকে বলছিলাম, মা তুই আছিস, আমার জন্য অপারেশনটা ভালো মতো নয়, আমি যেন হাঁটতে পারি, আমি হাঁটতে পারছিলাম না।
আচ্ছা,
তারপরে আমি বলছিলাম আমার হাজব্যান্ডের জন্য মা সব রিপোর্টটা যেন ভালো হয়। তারপর ঠাকুরের আশীর্বাদে, আমার মায়ের আশীর্বাদে রিপোর্ট ভালো এসছে, এসছে।
রিপোর্ট ভালো এসছে।
আবার কালকেও মা মোবাইল দেখে মাকে বলছি, মা ইকো করালাম, ইকো রিপোর্টটা যেন আমার ভালো আসে। তা আজকে আমি ডাক্তার দেখালাম, বললো রিপোর্ট ভালো আছে।
আচ্ছা,
তখন আমি বললাম তবে আমি আর ভেতরে ঢুকতে পারিনি, যেহেতু আমি হসপিটাল থেকে এসেছি, তাই জন্য আমি এখানে বলে গেছিলাম যে মা আমি তোমাকে ফুল মালা মিষ্টি দিয়ে আমি পুজো দেবো, ফল টল দিয়ে আমি পুজো দেবো।
হুম হুম,
তাই জন্য আমি পুজোটা মানে হসপিটাল থেকে এসেছি বলে আর আসতে পারিনি, তার জন্য আমি টাকা দিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা
আমি 101 টাকা দিয়ে গেলাম। যে আমি দাদাটাকে বললাম যে আমি কিছু কিনে নিয়ে আসিনি কেন, আমি হসপিটাল থেকে এসেছি, এইমাত্র আমি ঢুকলাম, তার জন্য আমি মায়ের কাছে বলি।
আচ্ছা আচ্ছা
এবার ওনার ব্যক্তিগত কথা, উনি মায়ের কাছে দেবেন।
আচ্ছা, কি সমস্যাটা হয়েছিল আরেকবার বলুন?
ওনার সমস্যা ছিল নার্ভের সমস্যা, আর আমার কোমর অপারেশন।
নার্ভের সমস্যা, তারপরে আর দুটোই ঠিক হয়েছে?
হ্যাঁ, আমার কোমর ঠিক হয়েছে, এখন তো ঋতু আমি হাঁটা চলা করছি মায়ের আশীর্বাদে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এসছেন, উনিও এসছে, যাক।
হ্যাঁ, আমি এসছি। হ্যাঁ, এসছি। তবে আমাদের জল করা আর ফুল দিয়েছে। আজকে আমি বললাম যে আমি একটা কথা বলবো, আমার ফ্ল্যাটটা বিক্রি হচ্ছে না, আর হচ্ছে আমি ওটার জন্য আমি বলে গেছিলাম, তো এখন তো আমার বিক্রিটা হয়নি, এখন আমার বিক্রিটা হয়নি।
আচ্ছা আচ্ছা
আর আমি বললাম যে আমার এরকম ক্যান্সার হয়েছে, তা আমি এর আগেও বার বলে গেছিলাম, ওই ভদ্রলোকটা টাকা চেয়েছিল বলে আমি আর সত্যিকারের কথা আমি আর কিছু ইয়ে করিনি।
আচ্ছা, পরে তারপরে এসছেন এমনি মার কাছে বলেছেন?
আজকে হ্যাঁ মার কাছে ওই এসে ওই চলে চলে গেছে, আর আসেনি, আর সময় হয়ে ওঠেনি।
হুম হুম,
আমার কোমর অপারেশন হলো, আমি আসতে পারলাম না। তো আজকে মানিকতলায় এসছে ডাক্তার দেখাতে, তাই আমি বললাম তাহলে মায়ের কাছে পুজোটা দিয়ে আসি, তাই টাকা 101 টাকা আমি দিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, যাক, মা আপনাদের আশা পূরণ করেছে, আপনাদের শরীর সুস্থ হয়েছে, এটাই অনেক।
পূরণ করছে এখন মা জানে। হ্যাঁ, এখন হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
মা জাগ্রত জীবন্ত, আপনারা এসছেন। হ্যাঁ, হুম হুম,
আমার এখন একটাই আশা যে আমার ফ্ল্যাটটা
তবে আমার
বিক্রি হয়ে যায় সেটা, কারণ মেয়ে তো একা,
দাঁড়া দাঁড়া, একজন বলুন। হ্যাঁ, জোরে বলবেন একটু।
মিসেস একা তো, আমার ফ্ল্যাটটা যদি বিক্রি হয়ে যায় সেটা আমি মায়ের কাছে এসেছি।
হ্যাঁ,
আর আমাদের শরীরটা যেন ভালো মতন সুস্থ থাকে তার জন্য এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মা সবার আশা পূরণ করুক, আপনাদের সমস্ত আশা পূরণ হোক, এটাই আমি চাই। ভালো থাকবেন, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে।
বলছি আমি রিটায়ার হয়েছিলাম, আগস্টে রিটায়ার হয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আমি 6 মাস বাড়িতে বসা ছিলাম।
6 মাস বাড়িতে বসা ছিলেন।
তারপর মায়ের কাছে আসলাম, মায়ের কাছে ইয়ে করে গেলাম যে আমার জন্য একটা কাজ ফাজ হয়ে যায়।
আচ্ছা,
তো মা আমার কাজের ইয়ে করে দিয়েছে, কাজটা হয়ে গেছে।
কাজটা হয়েছে,
হ্যাঁ, কাজ করছি, ঠিক আছে।
যাক তাহলে
মায়ের কাছে এসেছিলাম,
খুব ভালো লাগলো। আপনাদের মনের আশা এটাও পূরণ হয়েছে, সবার আশা পূরণ হোক, আপনাদের আশা পূরণ হোক। আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো লাগছে, ঠিক আছে।
মায়ের কাছে ইয়ে করে গেছিলাম।
বোন ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
বলছি কি, তুমি তাহলে এই Kankurgachi এই মনসা মন্দিরে এসছো, তাই তো?
হ্যাঁ,
এই প্রথম আসলে না এর আগেও এসছো?
এর আগেও এসেছি।
এর আগেও এসছো? এর আগে হুম
একবার এসেছিলাম, তখন আমার বোনের সাথে এসেছি। এবার মায়ের সাথে, বোনের সাথে এসেছিলাম, এবার মায়ের সাথে আসছি।
হুম তখন এবার মায়ের সাথে এসছো।
হ্যাঁ।
তা আগে যখন এসছো কোনো তো মনস্কামনা যাতে পূরণ হয় সেই কারণে এসছিলে, সেটা কি পূরণ হয়েছে মায়ের কাছে এসে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
কি সমস্যা হয়েছিল যদি বলো,
ছিল একটা, কিছু বলার নেই, ছিল কিন্তু।
একটু বলতে পারো। এটা মানে বলো তো কি, এগুলো পুরো ওয়ার্ল্ড বেসিস দর্শকরা দেখে তো, অনেকে উপকৃত হবে।
আচ্ছা, অনেক কষ্ট ছিল আমার, তাই জন্য মায়ের শরীর খারাপ ছিল, তাই জন্য এসেছিলাম।
আচ্ছা,
এবার ভালো হয়েছে, এবার এসেছি। আর এবারে হ্যাঁ, এবার আবার এসেছি, এবার করে যাব।
ভালো হয়েছে এসছে, তাই তো?
এর শরীর খারাপ ছিল, এবার ভালো হয়ে আবার আসবো। আর এক
আচ্ছা, এবার কার শরীর খারাপ হয়েছে তো এর? আচ্ছা, ওটা তোমার বন্ধু হয়, তাই তো? আচ্ছা, তুমি কোথা থেকে আসছো?
হাওড়া।
নাম কি?
পূজা মল্লিক।
পূজা মল্লিক। ঠিক আছে, তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। বলছি নমস্কার, আপনারা তো এই Kankurgachi মনসা মন্দিরে এসছেন, তাই এই প্রথম আসলেন না আগেও এসছেন? এই প্রথম এসছেন।
আজকে প্রথম। হ্যাঁ,
তা কিভাবে জানলেন আপনি এই মন্দিরের কথা?
এই ইউটিউবে দেখেছি আমি,
ইউটিউবে ভিডিও দেখে এসছেন। কোথার থেকে আপনারা আসছেন?
নদিয়া থেকে এসেছি।
নদিয়ার কোথায়?
শিমুলিয়া নারায়ণপুর গ্রামের নাম,
শিমুলিয়া নারায়ণপুর।
গ্রামের নাম
শিমুলিয়া না শিমুরালি?
শিমুলিয়া।
শিমুলিয়া।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোথায়, কোন দিকটা?
এটা হচ্ছে গেদের লাইন যেতে, গেদে চেনেন তো?
ও হ্যাঁ হ্যাঁ, গেঁথেছি।
গেদে, গেদের লাইন।
আচ্ছা আচ্ছা, তা আপনি ভিডিও দেখে এসছেন, যেই সমস্যার জন্য এসছেন একটু বলা যাবে কি কি সমস্যার জন্য এসছেন?
মাঝদিয়া থেকে যেতে একটু ভিতরে। সমস্যার জন্য আজকে নতুনই এসছি তো, আজকেই বলবো। মানে কোনো তো এখনো তো
একটু আমাদের একটু মনের আশাটা পূর্ণ হলে আমরা দ্বিতীয় দিন এসে
না, তাও যদি বলতে চান বলতে পারেন।
বললাম ছেলেটা ছেলে পেলে কাজে যায়, কোনো কাজ ঠিক মতন করতে পারে না, পয়সা টয়সা পায় না, এক জায়গায় দাঁড়াতে পারে না, বুঝলি?
হুম, আচ্ছা,
এই সমস্যা নিয়ে তাই মার কাছে আসছি। মা যাতে ওদের একটু ঠাঁই দেয়, একটু ভালো রাখে, ওরা একটু দাঁড়াতে পারে,
ভালো রাখে তাই তো, যাতে যাতে ইনকাম
ইনকাম করতে পারে,
ইনকাম
টিনকাম হয়।
ইনকাম করতে পারে, ছেলে বউ নিয়ে খেতে পারে।
করতে পারে, তারপরে মার কাছে আসিয়ে আবার মার কাছে এসে পুজো দিয়ে যাবো।
না, আশা আছে তো মা আশা পূরণ করবে?
হ্যাঁ, মা আশা আছে তো
হ্যাঁ অবশ্যই মা আপনাদের আশা সবার মনস্কামনা পূরণ করছে, আপনাদেরও করবে।
আশা আছে পূরণ করবে, অত দূরতে যখন ছুটে এসেছি।
করবে, সেই আশীর্বাদ তো আপনারা করো, আমরা সেই এসে আসছি।
ঠিক আছে, ঠিক আছে। আমরা করার কেউ না, করার হলো উনি।
হ্যাঁ, ওই মা
ওই মাই সব কিছু মাই করুক, আমরা খালি ফিরে আবার।
হ্যাঁ
যে কোনো জিনিস সময় নিতে তো সময় নাহলে তো কিছু হয় না, সবই ধৈর্য ধরতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
না, আমাদের কোনো মূল্য মনে হয়নি।
ঠিক আছে। আর কত দূর থেকে এখানে তাও ভক্তরা আসে?
অনেক অনেক দূর থেকে আসে, এটা তো তুমি বলো।
সব দেশ বিদেশ থেকে, লখনৌ থেকে, ইন্ডিয়ার ভেতর থেকে তো আছেই, তাছাড়া ইন্ডিয়ার বাইরে বিদেশ থেকে America, London, Australia, Canada,
হুম
Dubai, Rajasthan, ইন্ডিয়ার মধ্যে
UK, Dubai, Bangladesh, Rajasthan তো ইন্ডিয়ার মধ্যে তো আছেই, ইন্ডিয়ার বাইরে এসব জায়গা থেকে ভক্তরা আসেন।
হুম
যারা আসতে পারেন তারা এসে পুজো দেন, মনস্কামনা করেন, পূর্ণ হয়। যারা আসতে পারেন না, দূর থেকে মাকে মোবাইলেই স্মরণ করে, মোবাইল থেকে যারা স্মরণ করেন অন্তর থেকে মা তাদের মনস্কামনা পূর্ণ করে দেয়।
আচ্ছা।
তারপরে ওনারা আসেন, মনস্কামনা পূরণে পুজো দিয়ে যান। এইভাবেই মা আজ প্রায় 30 থেকে 35 বছর আগে এই জায়গাটা পুরো জঙ্গলে ভর্তি ছিল।
হুম
মা এখানে প্রথম আসেন, এখানে এসে ছোট্ট একটু মন্দির দিয়ে চারটে ইট গেঁথে মা মায়ের ছবি রেখে পুজো শুরু করে। মা এই জমি থেকেই মাকে পাওয়া। এই মা যে আজকে দেখছেন, এই মা এই জমি থেকেই মাকে স্বপ্নে মায়ের পাওয়া।
আচ্ছা
সেই ছোট থেকে মায়ের ইচ্ছাতেই আজকে মায়ের মহিমা, মা আজকে এই বড় হয়েছে আর ভক্তদের আশীর্বাদ করছে, মনস্কামনা পূর্ণ করছে।
আচ্ছা। আর বলছি কি, মানে ভক্তরা তো এখানে এসে অনেকভাবে উপকার পাচ্ছে, মানে কি কি রোগের সমস্যা মুক্ত হচ্ছে এখানে?
এখানে ক্যান্সার পেশেন্টরা আসেন, মাকে জানান তাদের মনের কথা, মা তাদের আশীর্বাদ করেন, তারা সুস্থ হয়। এসে রিসেন্ট একজন ভদ্রলোক ভদ্রমহিলা এসেছিলেন, তাদের মধ্যে একজন ক্যান্সারের পেশেন্ট ছিলেন, ফোর্থ
ফোর্থ স্টেজের ক্যান্সার।
স্টেজের ক্যান্সার ছিল। উনি মানত করে গেছিলেন এই চাতালে দাঁড়িয়ে যে মা আমাকে ঠিক করে দাও, আমি তোমার এই চাতাল দুধ 21 লিটার দুধ দিয়ে ধুয়ে দেবো, আর 21টা মনসা মাতার মূর্তি দিয়ে আমি তোমাকে পুজো দিয়ে যাব। সেই ভক্ত রিসেন্ট তার মনস্কামনা পূর্ণ হয়েছেন। উনি এই 21টা মূর্তি দিয়ে পুজো দিয়েছিলেন। আর এই মায়ের চাতাল এখান থেকে গেট পর্যন্ত 21 লিটার দুধ দিয়ে উনি ধুয়েছিলেন।
এই যে হুম
এরকম অনেক পেশেন্ট আছেন যারা আজকে মায়ের আশীর্বাদে সুস্থ হয়েছেন। এছাড়া গলব্লাডার স্টোন, টিউমার, বিভিন্ন রকম রোগ, যারা কিডনি, ডায়াবেটিস, এসব মায়ের আশীর্বাদে মায়ের জলের দ্বারা তারা আজকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছেন।
হুম ডায়াবেটিস।
তাছাড়াও অনেকে অনেক সমস্যা নিয়ে আসে, কেউ চাকরি নিয়ে আসে, কেউ ব্যবসা নিয়ে আসে, কেউ ঘরের সমস্যা নিয়ে, যাই সমস্যা আসুক মাকে জানায়, মা তাদের আশীর্বাদ করেন, তার আশীর্বাদ মায়ের পান, এসে মাকে মনস্কামনা পূর্ণ করে দেন, পুজো দিয়ে দেন।
হুম। আচ্ছা, পুজো দেওয়ার কি নিয়ম আছে এখানে?
পুজো দেওয়া হলে আপনারা যদি পুজো কেউ দিতে আসেন, যারা ভক্ত তাদের উদ্দেশ্যে বলছি, সকাল 9টা থেকে 11টা এই টাইমটা একটু মেনটেন করবেন। ওই সময়ে মাকে আপনার যা মনে হয়েছে, একটু দুধ কলা নিয়ে আসতে পারেন, একটু মালা নিয়ে আসতে পারেন, পুজোটা আপনার, কিন্তু দুধ কলাটা আনবেন, মালাটা যদি পরাতে চান মাকে মালা আনবেন। ওই 9টা থেকে 11টা এই সময় পুজোটা নিয়ে আসবেন। মা যিনি পুজো করেন উনি মাকে ওই সময়ে মালা মাকে চড়ানো হয়, আর মা থেকে আশীর্বাদ চাওয়া হয়, মাই চায়, মা আশীর্বাদ দেন, ওই আশীর্বাদ সকলকে দেওয়া হয়।
হুম হুম।
ওই আশীর্বাদেই যারা যা মনস্কামনা পূর্ণ করে চায় সেটা পূর্ণ হয়ে যায়।
আচ্ছা, এখান থেকে মানে ফুল বা জল কি দেওয়া হয় সেটা বলুন।
মায়ের আশীর্বাদে ফুল দেওয়া হয়, মায়ের জল দেওয়া হয়।
জল দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ,
আর এখানে যদি কেউ মানত করতে চায় তাহলে মানত করলে মানে
মানত করতে চাইলে মায়ের চাতালে আসবে, মায়েরকে বলবে, মা মানসিকের ডোর দেয়, সেই ডোর নিয়ে ওনার একটা মনের ইচ্ছা যা মাকে বসে আছেন ওনাকে জানিয়ে ওখানে বেঁধে দেয়।
হুম।
ওনার মনস্কামনা পূর্ণ হয়ে গেলে এসে আবার মাকে জানিয়ে ডোর খুলে পুজো দিয়ে দেয়। এই
হ্যাঁ, কেউ তাহলে আসতে পারলো না, দেখা হলো ফোন থেকে মানসিক করবে।
ফোন থেকে তারা মানসিক করবেন, মা তাদের সাড়া দেন। মানসিক পূরণ হয়ে গেলে যখন মনে হবে আসতে পারবে, এসে পুজো দিয়ে দেবে।
আচ্ছা, তা আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দিন। ফোন নাম্বারটা একটু বলুন।
মনসা মন্দিরের নাম্বার হচ্ছে 9875470533।
হুম
এটা হচ্ছে এই মন্দিরের মায়ের নাম্বার।
হুম।
আপনারা যদি কেউ আসতে না পারেন, পুজো দেওয়ার যদি ইচ্ছা হয়, অনেকে আসতে পারেনই না, যদি পুজো দেওয়ার রয়েছে এই নাম্বারে আপনি পুজো দিয়ে দিতে পারেন। এই নাম্বারে আপনার নামগোত্র লিখে পাঠিয়ে দেন।
আচ্ছা, ফোন করার টাইমটা কখন?
ফোন করার টাইম দেখুন, আপনারা দয়া করে ফোন সকাল 10টা থেকে ওই সন্ধ্যে 6টার মধ্যে করবেন, কারণ এরপরে মা আর ফোন রিসিভ করতে পারেন না, বুঝে তো মা পুজো দিয়ে সারাদিন ভক্তদের।
আচ্ছা।
আর মা তো ফোন রিসিভ করেই না, আমরাই ফোনটা ধরি।
হুম হুম।
ওই সময়ের মধ্যে করবেন, দয়া করে যদি করা হয় ওই সময় করবেন।
আচ্ছা, আমি এখানে একটা কথা বলি। আমি এর আগে দুইবার এসেছিলাম, দুইবার এসে ভিডিও করেছিলাম।
হুম
এবার তখন আমি ফোন নাম্বার দিয়েছিলাম, আপনি যেই ফোন নাম্বারটার কথা বললেন।
হুম
এবার অনেক ভক্তেরই অভিযোগ যে ওই যেই ফোন নাম্বারটা আপনারা দিচ্ছেন 24 ঘন্টার মধ্যে যে কোনো টাইমে নাকি ফোন করলে আপনাদের পাচ্ছে না।
হুম হুম।
তাই এটার কি প্রতিকার আছে?
না, প্রতিকার বলতে মায়ের ওই একটাই নাম্বার, ওই নাম্বারেই করতে হবে।
তা ফোন করলে তো আপনাদের কাউকে পাচ্ছে না সেটা।
না, পারছে না বললে ভুল কথা, ফোন রিসিভ করা হয়, আমরা ওই সময়ের মধ্যে রিসিভ করি।
হুম হুম।
আর পুজোয় যদি ব্যস্ত থাকি ওই সময় ফোন কারো ধরা হয় না, তারপরে ফোন নিশ্চয়ই রিসিভ করা হয়, অনেকে জানি করেন, কিন্তু 24 ঘন্টা তো আমরা ফোন রিসিভ করতে পারি না, চেষ্টা করি যতটা পারি ফোন রিসিভ।
আচ্ছা। হ্যাঁ, সে বুঝতে পেরেছি। বলছি কি মানে ওইটা তো খুব ব্যস্ত থাকে, যেই কারণে ভক্তরা খুব সমস্যায় পড়ছে, দেখা গেলো এসে দেখা গেলো ফেরত চলে যাচ্ছে, এরকমও হচ্ছে।
না না, মায়ের মন্দির দাদা, মায়ের মন্দির সোমবার থেকে শনিবার, সোমবার থেকে শনিবার খোলা থাকে, রোববারটা সম্পূর্ণ ভক্তদের জন্য বন্ধ।
হুম হুম। আচ্ছা।
আর যারা পুজো দিতে আসবেন, আবার বলছি, সকাল 9টা থেকে 11টার ভেতর পুজো 9টা থেকে 11টার ভেতর পুজো দিতে হলে আসতে হবে।
আচ্ছা আচ্ছা।
মায়ের হাতে পুজো দেওয়া হয়, মা ওই মালা মাকে চড়ানো হয়, মা ওই সময় আশীর্বাদ করেন। এরপর আপনারা কেউ পুজো দিতে আসবেন না দয়া করে।
হুম।
যদিও পুজো দিতে আসেন ওই সময় মাকে আর ওই জিনিস চড়ানো হয় না, ওই সময় আর নেওয়া হয় না, মাকে আর স্পর্শও করা হয় না, পুজোও নেওয়া হয়
বলছি কি ওই ফোন নাম্বারটা বাদে কি অন্য কোনো অল্টারনেটিভ ফোন নাম্বার দেওয়া যাবে?
না।
নাহলে ভক্তরা খুব সমস্যায় পড়ছে। সেটা
না না, ওই নাম্বারটা যদি কোনো সমস্যা থাকে বলবেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে লিখে দিন,
হোয়াটসঅ্যাপে ওই নাম্বারে।
লিখে দে। কোনো সমস্যা থাকলে কে বলছে, কোথা থেকে বলছে, সমস্যা কি লিখে দেবেন, আমরা নিশ্চয়ই তার রিপ্লাই বা ফিডব্যাক দিয়ে দেবো।
আর আরেকটা মানে অনেক ভক্তরা অভিযোগ করছে যে এই মন্দিরে মানে যিনি প্রধান সেবিকা মানে আশামা, উনি বলেছিলেন যে উনি এখন ভক্তদের দেখতে পারবেন না কয়েকদিনের জন্য, উনি বাইরে যাবেন, এরকম বেশ কয়েকবার বলেছিলেন।
হুম। মায়ের
এবার অনেক ভক্তরা বুঝতে পারছে না যে এখানে আসলে মায়ের দেখা পাবে নাকি বা পুজো দিতে পারবে নাকি, সেই ব্যাপারটা একটু বলুন।
শুনুন, আমি একটা কথা বলি, মন্দিরের তরফ থেকে একটা কথা বলছি, এরকম অনেক ইউটিউবার আছে, সবাইকে আমি মেনশন করছি না, কিছু কিছু ইউটিউবার আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
মন্দির থেকে কিছু বলা হলে মন্দিরের তরফ থেকে আমরা ভিডিওর মারফত মা কবে বসবে বা মা অসুস্থ থাকলে মা বসতে পারবে না, সেটা আমরা ভিডিও মারফতে জানিয়ে দিই।
হুম
মা আবার বসলে সেটাও আমরা বলে দিই।
হুম।
কিন্তু কিছু কিছু দেখছি ইউটিউবার ব্লগাররা আছে, এখন রিসেন্ট ফলো করছে, আমরাও দেখছি, তারা তাদের মন ও ইচ্ছা অনুযায়ী মা বসছে, মা সামান দিচ্ছে, আপনারা আসুন, এসব বলা হচ্ছে। এগুলো দয়া করে আপনারা করবেন না। মায়ের শরীর যখন খারাপ থাকে মা মন্দিরে বসেন না, আপনারা আসবেন, পুজো দেবেন, চলে যাবেন। কিন্তু কারো কথায় কোনো ভিডিও দেখে আপনারা প্রলোভিত হবেন না।
আচ্ছা, আপনারা যেটা বলবেন এখন যেমন।
হ্যাঁ, মন্দিরের তরফ থেকে আমরা যে ভিডিও মারফতে ছাড়বো যে মা যদি অসুস্থ থাকেন মা বসবেন না, সেটা আমরা জানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। না, আমি আগে একটা ভিডিও করেছিলাম, তাতে আশামা বলেছিল আমি 3 মাসের জন্য বাইরে যাব, 3 মাসের মধ্যে কেউ আসবে না। এবার সেই 3 মাস তো হয়নি, এবার 3 মাসের মানে প্রায় 15 দিন 20 দিনের পরেই আশামা আবার চলে এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই সেই ব্যাপারটা কি বলবেন?
হ্যাঁ মা, হ্যাঁ গাড়ি, হ্যাঁ মা পুজোর জন্য একটু বাইরে গেছিলো, শরীর খারাপ ছিল, ডক্টর রেস্টে বলেছিলেন, ওই জন্য।
হ্যাঁ, তাহলে এখন এখন আশামা তাহলে প্রতিদিনই বসছে?
একটু দিই দাদা, এখন সোম থেকে শনি।
সোম থেকে শনি প্রতিদিন আসলে মানে আশামার সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবেন না, আসবেন না। মা এখন বসছেন মানে কি, মায়ের নিত্য পুজোটা বন্ধ হয় না, মা নিত্য পুজো করেন। দয়া করে আপনাদের একটাই কথাই বলে দিচ্ছি, নিত্য পুজো করেন সোম থেকে শনিবার। মা এখন বসছেন না, পুজো করে উঠে চলে যান। শরীর এখন ঠিক নেই, এর জন্য ভক্তদের দেখাশোনাটা হয় না।
আচ্ছা
আবার যখন দেখাশোনা মা করবে আমরা নিশ্চয়ই জানিয়ে দেবো। নমস্কার।
আচ্ছা, ঠিক আছে, নমস্কার। এই যে মন্দিরের সামনে দেখছি, এই যে টাকা, তারপর এই যে কড়ি, তারপর সুপারি, এগুলো বাঁধা রয়েছে লাল কাপড়ে, এটার কি ব্যাপার সেটা একটু বলুন।
এটা হচ্ছে যার যার মনের কামনা, যেমন শরীর খারাপ হলো বা কোনো চাকরির ক্ষেত্রে অনেক দূর দূর থেকে এসছে, হয়তো ওনারা হয়তো দেখা গেল যে এমন সময় এসছে টোকেন ছাড়া ওনারা সময় দিতে পারছে না, সেই জন্য কী হচ্ছে তখন ওনাদের এই মানে ধাগা দেওয়া হয়, এই ধাগা দেওয়া হয়, ধাগাটা নিয়ে বেঁধে দিয়ে চলে গেল।
হুম হুম।
এবার মাকে জানিয়ে গেল, মাকে জানাবার পরে দেখা গেল যে ওনার কোনো কামনাটা পূর্ণ হয়েছে, এসে ওনারা এসে পুজো দিয়ে যায়।
কি এখানে যে মা মনসার ছোট ছোট বিগ্রহ দেখছি, তারপর গোপালের বিগ্রহ দেখছি, এটা কি কারণে দেওয়া হচ্ছে এখানে?
এইটা হচ্ছে গোপালটা যার মনসা, মা মনসা যে মানত করেছিলেন, যা কামনা পূর্ণ হয়েছিল,
হ্যাঁ,
না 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 না, ওইটা ভুল।
যেমন ক্যান্সার পেশেন্ট,
যেটা একজনের ক্যান্সার হয়েছিল, ডক্টর ক্যান্সার বলেছিল, মা বলেছেন না ক্যান্সার হয়নি, একটা জিনিস দিয়েছিল ওনাকে,
ওই ক্যান্সারই ব্যাপারটাই বলছে আর কি।
আচ্ছা,
আমি ফটো তুললাম, উনি বলেছিল।
হ্যাঁ
তারপরে ফির ডক্টরের কাছে যাওয়ার পর ডক্টর বলেছে ক্যান্সার না। উনি 21খানা মা মনসার ছোটো ছোটো ফটো, 21 লিটার দুধ, কলা ফলা দিয়ে এখানে
মূর্তি দিয়েছে, 21 লিটারের জার ছিল, দুধ দিয়ে ধোয়া হয়েছে।
হ্যাঁ, সেটা বলেছে। ওই যে গোপালগুলো তাহলে কি কারণে দিচ্ছে এখানে?
গোপাল যার বাচ্চা হয়েছে, যার ছেলে হয়েছে সে গোপাল দিয়েছে, আর যার ইয়ে হয়েছে সে রাধাকৃষ্ণ দিয়েছে।
ও, তাহলে বন্ধুরা, কলকাতার এই Kankurgachi জাগ্রত মা মনসা মন্দিরের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের আজকে কিন্তু সমস্ত ইনফরমেশনই কিন্তু এই Kankurgachi manasa mandir নিয়ে তোমাদের দিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা, খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মনসা।